Yo, what's up guys, it's N X one M, welcome to my channel. So guys, আমরা একটা নতুন গিল্ড খুলেছি, এটা হলো আমার গিল্ড।
Oh man, I should have finished those deep fried chicken wings for lunch.
এই গিল্ডে তোমরা চাইলে জয়েন করতে পারো, সমস্যা নাই। গিল্ডের ইউআইডি হলো ওইখানে লেখাই আছে তিরিশ সত্তর তেত্রিশ একচল্লিশ তিরাশি গিল্ডের ইউআইডি। ইউআইডি মানে আইডি নাম্বার। এক লেভেলের গিল্ড আজ প্রত্যেক সপ্তাহে লেভেল আপ হবে, এটা আইডি নাম। তারপরে তোমাদের গিল্ডের মেম্বার আনবো আমি, তোমরা চাইলে ঢুকতে পারো। নতুন গিল্ড। আর আমার গিল্ডের গিল্ড যখন আসবে তখন আমরা সবাই খেলবো, সমস্যা নেই। তারপরে গিল্ডের সেটিং টেটিং সব এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। লেভেল পঞ্চাশ, তারপরে B R rank heroic, C S rank heroic, সমস্যা নেই। গিল্ড ট্যাগস অনলি কম্পিটিটিভ দেওয়া আছে, স্লোগান welcome দেওয়া আছে, নোটিস হিরোইক দেওয়া আছে। তারপরে তোমরা গিল্ডের বাংলাদেশ দেওয়া আছে, রাজশাহী ডিভিশন, নাটোর। গিল্ডের নাম হলো N X one M gaming. এই গিল্ডটা তোমরা দেখে ঢুকতে পারো, অটো অ্যাপ্রুভাল অন দেওয়া আছে, যে কেউ এই গিল্ডে ঢুকতে পারবে। আস্তে আস্তে গিল্ডটা বড় করার ট্রাই করব, প্রত্যেক সপ্তাহে গিল্ড লেভেল করব। সো গাইস, এই ছিল আজকের আমার শর্টস ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। আল্লাহ হাফেজ গাইস, টাটা।